একটু একটু করে নিঃশব্দে মরণ এসে হানা দিতে শুরু করেছিল হাজার হাজার ঘুমন্ত মানুষের দুয়ারে। কিছু বুঝে ওঠার আগেই গলা টিপে ধরছিল বাতাসের ঘাড়ে চেপে বসা বিষ। বাতাসের থেকে ভারী মিক গ্যাস মেঘের মতো ছড়িয়ে পড়ে মৃত্যুশয্যা রচনা করছিল একের পর এক মানুষের। নিঃশ্বাসরুদ্ধ মানুষ অন্ধকারে পালাচ্ছিল, পালাতে পালাতে রাস্তায় পড়ে মুখ দিয়ে ফেনা তুলে দাপড়ে মরছিল মানুষ। ঘড়ির কাঁটায় তখন রাত বারোটা বেজে তেরো মিনিট। গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী দোসরা পেরিয়ে তেসরা ডিসেম্বর উনিশশো চুরাশি। ততক্ষণে সবার বোঝা সারা কি সর্বনাশ ঘটে গেছে। মধ্যপ্রদেশের রাজধানী পাঁচ লক্ষ মানুষের শহর ভূপাল সেই রাতে যেন মৃত্যুপুরী। পৃথিবীর ইতিহাসে ভয়ঙ্করতম শিল্প বিপর্যয়, কত মানুষ শেষ পর্যন্ত মরেছে তার কোনো হিসেব নেই। সরকারি মতে তিন হাজার সাতশো সাতাশি, বেসরকারি মতে কুড়ি হাজারের বেশি। ভূপালে union carbide ইন্ডিয়া লিমিটেডের কীটনাশক তৈরির প্লান্টের ভূগর্ভস্থ ট্যাঙ্ক থেকে বিষাক্ত মিথাইল আইসোসায়ানেট বা মিক গ্যাস লিকের ঘটনা নিছক একটা দুর্ঘটনা নয়, এটা একটা হত্যাকাণ্ড বলা যায়, যার জন্য কাউকে কোনো শাস্তি পেতে হয়নি। মৃতদের পরিবার এবং আহতদের ক্ষতিপূরণ দেওয়ার নামে যেটা হয়েছে তাকে নিষ্ঠুর তামাশা বললে ভুল হয় না। ঠিক কি কারণে এই দুর্ঘটনা তা অনুসন্ধানে ভারত সরকারের কোনো মাথা ব্যথা ছিল বলে মনে হয় না। রক্ষণাবেক্ষণে দীর্ঘ অবহেলা না থাকলে এত বড় বিপর্যয় ঘটতে পারে না বলে বিশেষজ্ঞদের অভিমত। যদিও মার্কিন বহুজাতিক union carbide কর্পোরেশন ও তার ভারতীয় সহযোগী union carbide ইন্ডিয়া লিমিটেড নিজেদের দায় ঝেড়ে ফেলতে দেরি করেনি, বরং কর্মীদের দিকে অভিযোগের আঙুল তুলেছিল union carbide কর্তৃপক্ষ। কর্মীদের একাংশ নাশকতায় জড়িত না থাকলে ভূগর্ভস্থ ট্যাঙ্কে জল ঢুকে গ্যাস লিক করা সম্ভব ছিল না বলে দাবি করে কর্তৃপক্ষ। অথচ ইউনিয়ন কার্বাইডের ভূপাল প্লান্ট নিয়ে কর্মীদের অভিযোগ ছিল বহু আগের থেকেই। চুরাশে ডিসেম্বর রাতের মহাবিপর্যয়ের আগে একাধিকবার প্লান্টে গ্যাস লিকের ছোটখাটো ঘটনায় কর্মী মহলে ত্রাস এবং অসন্তোষের সৃষ্টি হয়েছিল। এইসব দুর্ঘটনায় শ্রমিকদের অসুস্থ হয়ে পড়া, এমনকি একজনের মৃত্যুর ঘটনা ঘটলেও ম্যানেজমেন্ট কিন্তু সজাগ হয়নি। কর্মী ইউনিয়ন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করলেও পাত্তা দেয়নি union carbide. হিরোশিমা নাগাসাকির পরমাণু বোমা বিস্ফোরণের মতোই ভূপাল গ্যাস ট্র্যাজেডির অভিঘাত ছিল দুরকমের। বিষের জ্বালায় যারা তক্ষুনি মারা গিয়েছিলেন তারা তো মরে বেঁচেছিলেন, কিন্তু যে হতভাগ্যরা শরীরে বিষ ধারণ করেও বেঁচে গিয়েছিল তাদের বড় অংশ পরে তিলে তিলে মৃত্যুবরণ করেন দুরারোগ্য ক্যান্সার সহ অন্যান্য জটিল রোগে, এবং এই বিষক্রিয়ার মাসুল ভুক্তভোগীদের এখনো গুনতে হচ্ছে বলে গবেষকদের দাবি।
আমেরিকায় এমন বিপর্যয় ঘটলে প্লান্টের মালিকদের বাকি জীবন নিঃসন্দেহে জেলে কাটত। আর এদেশে union carbide কর্পোরেশনের সিইও ওয়ারেন অ্যান্ডারসনকে গ্রেফতারের নাটক শেষে নিরাপদে প্লেনে তুলে দেয় সরকার। এই লোকটা তিরিশ বছর ধরে ভারতীয় বিচার ব্যবস্থাকে বুড়ো আঙুল দেখিয়ে তিরানব্বই বছর বয়সে রেস্ট ইন পিস স্ট্যাটাস লাভ করেন দু হাজার চোদ্দোর উনত্রিশে সেপ্টেম্বর। ঘটনার ছাব্বিশ বছর পর দু হাজার দশের জুন union carbide ইন্ডিয়া লিমিটেডের প্রাক্তন চেয়ারম্যান সহ সাত প্রাক্তন কর্মীর বিরুদ্ধে স্রেফ কর্তব্যে অবহেলার অভিযোগে দু বছরের জেল আর লাখ টাকা করে জরিমানার নির্দেশ দেয় ভোপালের একটি আদালত। জেলে ঢোকার দিন কয়েকের মধ্যেই উচ্চ আদালত থেকে জামিন পেয়ে ঘরে ফিরে আসেন অভিযুক্তরা। অভিযুক্ত আরও আট প্রাক্তন কর্মী রায় বেরোনোর আগেই দুনিয়া থেকে বিদায় নেন। The world's worst industrial ডিজাস্টারের এই হলো বিচার প্রক্রিয়া। গণহত্যার আসামিদের শাস্তি যেমন হয়নি, তেমনি হাজার হাজার গ্যাস ভিকটিম কার্যত কোনো ক্ষতিপূরণ পাননি। union carbide কর্পোরেশনের কাছে তিন দশমিক তিন বিলিয়ন ডলার ক্ষতিপূরণ দাবি করে শেষ পর্যন্ত ভারত সরকার আদায় করতে পেরেছিল মাত্র সাতচল্লিশ কোটি ডলার। পাঁচ বছর আইনি টানাপোড়েনের পর উনিশশো উননব্বই সালে আদালতের বাইরে এক সমঝোতার মাধ্যমে ইউসিসির কাছ থেকে এই অর্থ পায় সরকার। সে সময় ভারতীয় মুদ্রায় যার পরিমাণ ছিল মাত্র এক হাজার চারশো তিয়াত্তর কোটি টাকা। বিষাক্ত গ্যাসের শিকার যারা, তাদের বড় অংশই ছিল দরিদ্র ঝুপড়িবাসী ও ফুটপাতে, স্টেশনের প্ল্যাটফর্মে শুয়ে থাকা দরিদ্রতম মানুষ। সুপ্রিম কোর্ট নিহতদের পরিবারকে দু থেকে চার লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিলেও সরকার খরচ করেছিল নব্বই হাজারেরও কম। গ্যাস ভিকটিমরা বছরের পর বছর ধরে ধুকে ধুকে মরেছেন। তাদের চিকিৎসার জন্য পার হেড চার হাজার টাকা করেও খরচ করেনি সরকার। যে মানুষগুলো চিরতরে অক্ষম হয়ে পড়ে, পার হেড তাদের ভাগে জুটেছিল মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো তেতাল্লিশ টাকা করে। এটা ক্ষতিপূরণ না ভিক্ষে? গবেষকরা পর্যবেক্ষণ করে দেখেছেন, গ্যাস বিপর্যয়ের চল্লিশ বছর পরেও ইউনিয়ন কার্বাইডের প্লান্ট সংলগ্ন বিস্তীর্ণ এলাকার ভূগর্ভস্থ জল, মাটি বিষের প্রভাব কাটিয়ে উঠতে পারেনি। গর্ভবতী জননীদের সন্তান গর্ভেই মরে গেছে। বিকলাঙ্গ শিশুর জন্ম দিয়েছেন মায়েরা। প্রজন্ম থেকে প্রজন্ম ধরে বিষের বোঝা বহন করে চলেছে ভোপালের মানুষ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Infoyana।